আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ভিডিওটি আমি তাইসিরুল মুবতাদি কিতাবের দ্বিতীয় ক্লাসে সর্বশেষ যে অনুশীলন নিয়ে আলোচনা করেছি, আপনাদের সুবিধার্থে সে অংশটুকু আবার আপলোড করছি।
সবশেষে দেখেন আপনাদের জন্য একটি অনুশীলন আছে। এখানে কিছু বাক্য লেখা আছে। আপনারা কি করবেন, আপনারা আপনাদের খাতায় এই বাক্যগুলোর কোন শব্দ এসিম, কোনটি ফেল, কোনটি হরফ তা লেখার চেষ্টা করবেন। আমি এই ভিডিওতে আপনাদেরকে উত্তরগুলো বলে দিচ্ছি। আপনাদের উত্তর দেখা শেষ হলে তারপর আমার সাথে মিলিয়ে নিতে পারেন। সওয়ালাত ইন ফিকরাত মে এ বাতাউঁ কে কোন লফজ ইসিম হ্যায় আর কোন ফেল আর কোন হরফ। এই বাক্যগুলোর মধ্যে এটা বলো যে কোন শব্দ এসিম, কোনটি ফেল এবং কোনটি হরফ। খালেদ ঘর মে গিয়া, খালেদ ঘরের মধ্যে গেল। এই বাক্যের মধ্যে খালেদ এবং ঘর শব্দ দুটি এসিম, মে শব্দটি হরফ এবং গিয়া শব্দটি ফেল। কেননা খালেদ এবং ঘর শব্দ দুটির অর্থ আমরা বুঝতে পারি। খালেদ দ্বারা একজন মানুষের নাম বুঝি আর ঘর দ্বারা মানুষের বসবাসের জন্য নির্মিত কাঠামোকে বুঝে থাকি। কিন্তু এই শব্দ দুটির মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যায় না, তাই খালেদ ঘর শব্দ দুটি এসিম। মে হল হরফ, কারণ মেয়েকে যদি ঘর ইসমের সাথে মিলানো না হতো তাহলে তার অর্থ আমরা বুঝতে পারতাম না, তাই মে হরফ। এবং গিয়া অর্থাৎ গেল শব্দটি ফেল, কেননা গিয়া বা গেল শব্দের মধ্যে কাল পাওয়া যায় এবং তার অর্থও বুঝতে পারি, তাই গিয়া শব্দটি ফেল। আমর মসজিদ মে হ্যায়, আমর মসজিদের মধ্যে। এই বাক্যের মধ্যে আমর এবং মসজিদ শব্দ দুটি এসিম, কারণ আমর এবং মসজিদ শব্দ দুটির অর্থ আমরা বুঝতে পারি। আমর দ্বারা আমরা একজন মানুষের নাম বুঝি আর মসজিদ দ্বারা মুসলমানদের জন্য নির্মিত উপাসনার স্থানকে বুঝে থাকি। তবে এই আমর এবং মসজিদ শব্দদ্বয়ের মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যায় না, তাই এই শব্দ দুটি এসিম হবে। মে এবং হে হরফ, কারণ মে এবং হেকে মসজিদ শব্দের সাথে যুক্ত করা ছাড়া তার অর্থ আমরা বুঝতে পারি না। জায়েদ দিল্লি সে আয়া হ্যায়, জায়েদ দিল্লি থেকে এসেছে। এই বাক্যের মধ্যে জায়েদ এবং দিল্লি শব্দ দুটি এসিম। সে হলো হরফ এবং আয়া হলো ফেল, কেননা জায়েদ এবং দিল্লি শব্দের অর্থ আমরা বুঝতে পারি, কিন্তু জায়েদ এবং দিল্লি শব্দ দুটির মধ্যে কোনো কাল পাওয়া যায় না, তাই জায়েদ এবং দিল্লি শব্দ দুটি এসিম। সে হলো হরফ এবং আয়া হ্যায় এসেছে এটি ফেল, কারণ এর মধ্যে অতীতকাল পাওয়া গেছে এবং তার অর্থও আমরা বুঝতে পারি। বকর আয়া থা, বকর এসেছিল। এখানে বকর হলো এসিম, কারণ বকরের অর্থ আমরা বুঝতে পারি, বকর একজন মানুষের নাম, তবে তার মধ্যে কোনো কাল পাওয়া যায় না। আর আয়া থা অর্থাৎ এসেছিল এটি ফেল, কারণ এই শব্দে অতীতকাল পাওয়া গেছে এবং তার অর্থও বুঝতে পারি। মাই ঢাকা যাওগা, আমি ঢাকা যাব। এখানে মাই শব্দটি এসিম, মাই অর্থাৎ আমি শব্দ দ্বারা মুতাকাল্লিমকে বোঝাই, যা এসিম, এবং ঢাকা শব্দটি এসিম। ঢাকা দ্বারা আমরা বাংলাদেশের রাজধানীর নাম বুঝে থাকি, কিন্তু তার মধ্যে কোনো জামানা বা কাল পাওয়া যায় না, তাই এটি এসিম এবং যাওগা অর্থাৎ যাব শব্দটি ফেল। আপনারা এখন চাইলে উত্তরগুলো মিলিয়ে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। এরপরের ক্লাসে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ইনশাআল্লাহ।